শনিবার একাদশ আইএসএল এর লিগ শিল্ড বিজয়ের পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মোহনবাগানের সচিব শ্রী দেবাসিশ দত্ত ইস্টবেঙ্গলকে খোঁচা দিয়ে বলেন,
দেখুন, ওদের নিয়ে যত কম বলাই ভালো। আমার মনে হয়, আমি কদিন আগে দেখছিলাম যে ওনাদের শীর্ষকর্তা বলছেন যে সমর্থকরা তো কাঁদবেই, তো সেই কান্না পোছার দায়িত্ব তো আমাদেরই। আমরা যদি তার থেকে পালিয়ে যাই তাহলে তো হবে না যে ওরাও কাঁদছে আমিও কাঁদছি। তাহলে সমর্থকরা, এই যে সমর্থকরা আনন্দ করছে, তাদের মুখে হাসি ফোটানোর দায়িত্বটাই তো আমরা নিয়েছি। আমরা যদি না পারি আমাকে সরে যেতে হবে, ততদিন পারবো ততদিন থাকবো। আমরা একদম রেফারি কিনতেই পারছি না। লাস্ট কিছু ম্যাচ হয়ে গেছে, রেফারি কিনতেই পারছি না, গোল বাতিল হচ্ছে, রেড কার্ড দেখাচ্ছে, ইয়েলো কার্ড দেখিয়ে দিচ্ছে। আমরা তো একদম রেফারি নিয়ে পাচ্ছি না, আমাদের ভীষণ ব্যর্থতা চলছে এই দিকটাতে।
ক্লাবের প্রাক্তন সচিব শ্রী সৃঞ্জয় বসু বলেন,
আমরা এত পয়েন্টে তো রেফারির বদান্যতায় জিতিনি। আবার সেই এক কথা বলবো, নিজেদের ঘর না সামলে অন্যের ঘর এর আনন্দে দুঃখ পাওয়ার দরকার নেই। নিজেদের ঘরটা সামলাতে আগে সামলানো উচিত।
ক্যামেরায় উত্রি ব্যানার্জির সাথে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.